আর ওটা?
আর এটা টক দই।
এটা?
এটা মধু।
সবাই মধু কেন ব্যবহার করছি?
মধু দেখা যায় যে এখন যেহেতু উইন্টার, তো উইন্টারে সবার স্কিনটা কিন্তু ড্রাই হয়ে যায়।
হুম।
আর মধুটা হচ্ছে আমাদের ডিপলি ময়শ্চারাইজ করে স্কিনটা খুব দ্রুত, যার জন্য হচ্ছে আমরা মধুটাই, মানে আমি বেসিক্যালি মধুটা চুজ করেছি।
আর এটার বেনিফিট কি? এই ফেসিয়ালের কি উপকার হবে?
এই ফেসিয়ালটা আমাদের ড্রাইনেস কমাবে, পাশাপাশি ব্রাইটনেস দিবে আর রাফনেসও কমাবে। যেহেতু আমি মধু ইউজ করেছি, দুধ ইউজ করেছি, দুধটা আমাদের ক্লিনজিংয়ের কাজ করবে। এতে আমাদের কিন্তু মেকআপের আগে আমরা এই ফেসিয়ালটা করে নিলে আমাদের মুখটা ইজিলি ক্লিন হবে, যার কারণে চন্দনের সাথে এটা মিক্স করলে আমাদের মানে ইজিলি খুব ব্রাইট দেখায় ইনস্ট্যান্টলি।
হুম। হুম। এইটা ঠিক আছে, কিন্তু ওই মধু নিয়ে একটুখানি কনফিউশন যে এমনিতে স্কিনটা ড্রাই হয়ে যায় এই সময়, একটু ফেটে ফেটে যায় স্কিনটা।
আর হুম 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 আর কি রাফনেসটা অনেক স্মুথ করে ফেলে, যেহেতু উইন্টারে দেখা যায় যাদের ড্রাই স্কিন তাদের স্কিনটা আরও বেশি মানে এক্সেসিভ ড্রাই হয়ে যায়।
মধু স্কিনে একটা হিট তৈরি করে, স্কিন গরম হয়ে যায় মধু ইউজ করলে।
হুম হুম যার কারণে আমি অল্প ইউজ করেছি, একদম সামান্য।